সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুবই ভালো আছো আর আমরাও বেশ ভালোই আছি। muktadhara আরেকটি নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে আমি আজকে ব্লগটি আরম্ভ করছি। আজ হলো শনিবার আর এখন বাজছে সকাল 5:30। 5:30 বা 5:30 থেকে হয়তো একটু আর একটু হবে, ওই বলতে পারো 5:45 বা 6টা বাজতে 10, হ্যাঁ এটাই হবে, কেন 5:30 হবে না, বলার আমার একটু ভুল হলো আর কি। তো যাই হোক, তখন থেকে আমি ব্লগটা আরম্ভ করলাম। আর হচ্ছে যেহেতু আজকে নীলের বার, আমরা নীলের উপোস করি, আমি আর মা, মানে আমার শাশুড়ি মা দুজন নীলের উপোস করি। তো যেহেতু কালকে উপোসটা আজকে বার, তো ওই জন্য প্রথমে পুরো ভালো করে রান্নাঘরটা প্রথমে পরিষ্কার করে নেবো। আজকে সমস্ত আমাদের রান্নাবান্না নিরামিষ হবে, আর সব মানে ভালো করে মাজা ধোয়া এইসব জায়গাতে হবে। আর হবে রান্না, স্নান টান করে রান্নার জল ভরতে হবে, তারপরে রান্না হবে, এসব আজকে নিয়ম আছে। আর একবার ভাত খেতে পাবো, আর দুবার ভাত খাওয়া যাবে না, ঠিক আছে? বার যেহেতু আজকে বার, ওই জন্য। তো ওই জন্য কাল রাত্রেবেলা একবার গ্যাসটা পরিষ্কার করে রেখেছিলাম, তা সকালবেলায় একবার পরিষ্কার ভালো করে সব দিকটাই মুছে মাছে একটু নিয়ে নিচ্ছি। সকালে দিদিভাইয়ের বৃষ্টি বেরিয়ে গেছে, আজ যেহেতু শনিবার, তো ওরা ভোরে বেরিয়ে গেছে দিদিভাই বৃষ্টি দুর্গাপুরের জন্য। তারপরে খানিকক্ষণ পর আমি উঠেছিলাম। যাই হোক, ছেলেমেয়েরা এখন স্কুল যাওয়ার জন্য রেডি হচ্ছে, ওদেরকে দুধ দেবো আর জল ভরে দেবো। আজকে টিফিন দেবো না, যেহেতু শনিবার, তোমরা তো জানোই শনিবার টিফিন দিই না, বাড়িতে এসে খাই বা টাকা দিয়ে দিই, ওইখানে হয়তো কিছু একটু কিনে নিল, ইডলি ফিডলি খেয়ে নেয় বাইরে। তো যাই হোক, দেখো তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার রান্নাঘরটা পুরো ভালো করে ক্লিন হয়ে গেল।
জ্বলছে।
তারপর আমি চলে এলাম দুষ্টুর চুল বাঁধতে।
নিচে করো।
যেহেতু দিদিভাই নেই, তো দুষ্টুর চুলটা বেঁধে দিতে হবে। ওর একটু বড় চুল থাকলে স্কুল থেকে ওদের এটা নিয়ম যে পনি করে আসতে হবে স্কুলে। আর ছোটো ছোটো চুল থাকলে কিছু ব্যাপার নয়, বড় বড় চুল থাকলে একটু পনি করে আসতে হবে।
এটা বলছে, একটা মানে গল্প বলছে যে ওর বাড়িতে গপু আছে, হ্যাঁ, তো ওর দিদা তখন মারা যায়, তখন অ্যালবাম ছিল, ওই জন্য সমানে গিয়েছিল।
আর কি বলতো বন্ধুরা, এখন আমি ভয়েস দিচ্ছি তো, পুরো বাইরে খুব সুন্দর হাওয়া দিচ্ছে, একটু হয়তো হাওয়ার আওয়াজটা তোমাদের যেতে পারে, আমার ভয়েস দেওয়ার সময় ভিডিওতে আসতে পারে, তো প্লিজ একটু ম্যানেজ করে নিও।
এটা ভালো।
যাই হোক, ওরা বেরিয়ে গেল স্কুলের জন্য। আর তারপরে দেখো আমি এক পাশে দুধ চা, এক পাশে লাল চা বসিয়ে দিলাম। প্রথম বাবাকে চিনি ছাড়া চাটা দিয়ে আসবো, তারপরে মায়ের আর আমাদের কাজের বোনের জন্য ছেঁকে নেবো। তো মাও গ্লাসে খায় চা, গ্লাস একটা ডিশ নেয়, মা কাপে খেতে পারে না, ওই জন্য মায়েরটাও ছেঁকে নিলাম আর কাজের বোনেরটাও আমার ছেঁকে নিলাম। তারপরে ওদেরকে দিয়ে এসে নিয়ে, আর এই যে আমারটা আমার বরের দুজনারই দুটো কাপে নিয়ে নিচ্ছি।
তো তারপর বলি বন্ধুরা, তোমাদেরকে একটা প্রথমে রিকোয়েস্ট করি, আজকে আমার ভিডিওটা অনেকটা বড় হয়ে গেছে, আসলে একদম সকাল থেকে রাত অবধি দেখিয়েছি তো ওই জন্য একটু বড় হয়ে গেছে। প্লিজ তোমরা একটুখানি ভিডিওটা আমার কন্টিনিউ দেখো, মানে অর্ধেকটা দেখে ছেড়ে দিও না বড়োর জন্য। তো এইটাই তোমাদের কাছে রিকোয়েস্ট ছিল আর কি। যাই হোক, নিজে সমস্ত কাজ করে ঠাকুর বাসন ধোয়া, ঠাকুর ঘর ঝাড় দেওয়া, মোছা, তারপরে নিচে যেগুলো কাজ থাকে এগুলো করে আর আমি উপরে উঠলাম। উপরে উঠে নিয়ে কী করলাম, বিছানা টিছানা ঝেড়ে সমস্ত ঘরগুলো ঝাঁট দিলাম। ঘরগুলো ঝাঁট, ওগুলো আর ভিডিও করলাম না, সমস্ত ঘর ঝাঁট দিয়ে তারপরে এই যে ঘরগুলো একটুখানি মুছে নিচ্ছি। কালকে আবার আমাদের লক্ষ্মী পুজোও আছে, মা লক্ষ্মী সেই ন তরকারি ভাত হবে, ন তরকারি ভাজাভুজি সবই আছে। তো আজকে একটু ঘরটা মুছলাম, কাল যদি সময় না পাই তখন মুছবো না। আর এই যে তারপরে দেখো আলতা পরে নিচ্ছি। আজ তোমাদেরকে তো বললাম নীলের উপোসে আজকে বাদ, তো আজকে জানো তো নিয়ম হচ্ছে নাপিত বউকে নখ কেটে, নাপিত বউয়ের কাছে নখ কেটে আলতা পরে তারপরে স্নান করা, তারপরে জল নিয়ে রান্না করা, ঠিক আছে। তবে যেহেতু আজকে নাপিত বউ পেলো না, মানে মা অনেকক্ষণ ধরে বাইরে রাস্তায় দাঁড়িয়েছিল কিন্তু কোনো নাপিত বউকে দেখতে পেলো না, আমরা যার কাছে পড়ি না সে এলো না। তখন মা কী করলো বলো তো, নিজে আলতা পরে নিল। মানে আমি যখন উপরটা পরিষ্কার করছিলাম তখন এসে দেখছি যে মায়ের আলতা পরা হয়ে গেছে। মা বলছে নিজেই পরে নিয়েছি, কোনো নাপিত বউকে আমি পেলাম না দেখতে। যাই হোক, যখন আমিও নিজে পরে নিলাম, বাট আমি আজকে নখ কাটিনি। মা আজকে আমার নখ কাটতে মানা করলো, যেহেতু আজকে আমার বেটুর জন্মবার, শনিবার আমার বেটু হয়েছে, তো জন্মবার, তো যদি মা বললো তুমি নখ কেটো না, শুধু আলতাটা পরে নাও, তো আমি শুধু ওই জন্য আলতাই পরলাম। তো তারপর দেখো আলতা পরে নিয়ে আর বাবাকে খেতে দিয়ে স্নান করতে উঠেছিলাম, বাবাকে খেতে দিয়ে স্নান করতে গেছিলাম। কেন বলো তো, কেন যেহেতু স্নান টান করে আমার এইসব কাজগুলো আছে তো অনেকটা দেরি হয়ে যাবে, ওই জন্য বাবাকে খেতে দিয়ে চান করতে গেলাম। তোমরা তো দেখতেই পেলে আজকে অনেকগুলো জল ভরতে হবে, কালকে লক্ষ্মী পুজোর জল প্লাস আজকে স্নান করে বাড়ির জল, তারপরে ঘরের যে জল থাকে সে তো ভরতেই হবে। যাই হোক, দেখলাম যখন এখন আজকে একটু জল এসেছে তো ভাবলাম যে তুলসী মঞ্চটা একটু ধুয়ে দিই, স্নান টান হয়ে গেছে, ওই জন্য দেখো তুলসী মঞ্চটা একটু ধুয়ে নিয়ে আর এই যে তুলসী তলায় একটুখানি জল দিয়ে দিলাম। তো চলো হয়ে গেছে। আজকে প্রচণ্ড রোদ উঠেছে বন্ধুরা, কি বলবো, রোদটা খুবই চড়া। তো এই পাশে মাও স্নান করতে ঢুকেছে। আর দেখো এই যে জলগুলো দেখতে পাচ্ছ, এই যে বড় বড় হাঁড়িগুলো দেখতে পাচ্ছ, এগুলো ভরছি আমি কালকে, যেহেতু এই যে এখানে দেখো ভরে রাখছি, এটা হবে কালকে লক্ষ্মী পুজোর জন্য জলটা ভরে রাখছি। কেন বলতো, কাল সকাল থেকে উঠে থেকে রান্না বান্না করতে হবে, যেহেতু তাড়াতাড়ির মধ্যে পুজো হবে, পুরো ঠাকুর বলেছেন 10টা 11টার মধ্যে পুজো হয়ে যাবে। আর জলটা তো অনেক দেরিতে দিচ্ছে, হয়তো দিচ্ছে 9:30 10টা। তো কালকে জল নেবো না লক্ষ্মী পুজোর জন্য, মানে মা লক্ষ্মীর জন্য রান্না করব, তো ওই জন্য আজকে কিছুটা জল ভরে রেখে দিচ্ছি। মা বললো দুটো বড় বড় হাঁড়ি ভরে দেবে, আর বিশেষ কিছু লাগবে না, এগুলোতেই আশা করি হয়ে যাবে। তো দেখো একটা বড় হাঁড়ি আমার ভরা হয়ে গেল, অনেক বড় হাঁড়িটা জানো তো। তারপরে আরেকটা হাঁড়ি দিয়েছি, এই হাঁড়িটাও ভরে নেবো, দিয়ে তারপরে আর দু তিনটে হাঁড়ি ভরে দিলে আশা করি হয়ে যাবে। তারপরে যদি দরকার হয় তখন তো কাল আসবে আবার টাইম কলের জল, তখন ওই টাইম কলের জল থেকে নিয়ে নেবো। আসলে আমাদের কুয়োর জলটাতে না রান্না বান্না কিছু হয় না, সেরকম ভালো নয়, প্রচণ্ড আয়রন আমাদের কুয়োর জলটা, ওই জন্য আমাদেরকে টাইম কলের জলে রান্নাটা করতে হয়। আর কেনার জলটা, এই খাবার জলটা তো আমরা কিনে নিই। যাই হোক, দেখো তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার ওই পাশে লক্ষ্মী পুজোর জন্য জলটা ভরা হয়ে গেছে। এরপর আমি রান্নাঘর ঢুকেছি, প্রায় এখন বাজছে 10টা। 10টার সময় আমি রান্নাঘর ঢুকলাম। আজকে জলখাবার কিচ্ছু করবো না, মুড়ি, যেহেতু অনেকটা দেরি হয়ে যাবে। মা আজকে তরকারি টরকারি কাটতে পারেনি, কেননা মাও ধরো নখ কাটলো, আলতা পরলো, তারপরে স্নান টান করবে, দিয়ে পুজো করবে, ওই জন্য মায়েরও আজকে আর সবজি কাটার সময় হয়নি। যাই হোক, আমি করে নেবো, ম্যানেজ করে নেবো, মানে কোনোরকম হয়ে যাবে আর কি। একটু তাড়াহুড়ো হবে, একটু অসুবিধা হবে, বাট করে নিতে পারবো। যাই হোক, দেখো ওই পাশে আমি চালটা বার করে নিলাম। যেহেতু এখন সবজি টবজি কাটা নেই, তাই ভাবলাম যে তাহলে এক পাশে ডাল আর এক পাশে ভাতটা বসিয়ে দিই। এই ডাল আর ভাতটা হতে হতে আমি এপাশে দেখো লাউ পোস্ত হবে, তো লাউ পোস্তটা একটুখানি কেটে নিচ্ছি। ওপাশে ডাল আর ভাতটা হবে আস্তে আস্তে, আমার সবজিগুলো কাটা হয়ে যাবে। তো একজন আগে আমাকে ব্লগে কমেন্ট করেছিল যে দিদিভাই লাউ কোনদিন গোল গোল করে কাটতে নেই, তো আমার প্রথম মাথায় ছিল না, তারপরে যখন কাটতে গেলাম তখন হঠাৎ করে খেয়াল পড়ে গেলো যে লাউটা গোল গোল কাটতে নেই, তখন আমি ওই জন্য লাউটা একটু লম্বা করে কেটে নিলাম। ওপাশে আমি অড়হর ডাল বসিয়ে এসেছি, অড়হর ডাল হচ্ছে। আর এপাশে দেখো ভাতও তোমাদের দেখলাম ভাতটা বসিয়ে দিলাম, আর এপাশে চলো তরকারিগুলো আগে কেটে নিই। তো বন্ধুরা সেই সকালে উঠেছি, সকালে উঠে নিই আজকের দিনটা খুবই মানে একটা বলতে পারো ব্যস্ততার দিন, যেহেতু আজকে না অনেকটা বাড়তি কাজ থাকে, ধরো স্নান টান করে জল নেওয়া, লক্ষ্মী পুজোর জন্য জল ভরে রাখা, তারপরে তোমার গ্যাস ট্যাস মুছে নিয়ে সমস্ত মানে ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন ধোয়াধুয়ি করে রান্না বান্না করা, তো এগুলো একটু বাড়তি হয়ে যায়। তবে ঠিক আছে, মানে যেহেতু বার করতেই হবে, না করলেও উপায় নেই। এগুলো করে এসছে, মানে মা আগে নিলে বারটা করতো, তারপরে তখন আমাকে বলেছিল যে তুমি ধরো উপোসটাও। যাই হোক, দেখো ওই পাশে আমি লাউ পোস্তটা বসিয়ে এসেছি। লাউ পোস্তটা বসিয়ে প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো, এখন বাজছে প্রায় 11টা জানো তো, তো খুব খিদে পেয়ে গেছিলো, তখন আমি একটুখানি খেয়ে নিচ্ছি। এর মধ্যে আমার বর চলে এসেছিলো, আমার বরকেও খেতে দিয়েছিলাম, দাদাও এসেছিলো বাড়িতে, দাদা বললো না আমি এখন এক কিছু খাবো না, একবারে ভাত খাবো। তারপর দেখো আমি না এই ভাতে কটা ভেন্ডি দিয়েছিলাম, যেহেতু ভেন্ডি ভাজা হবে, আর আমার বেটু তো ভেন্ডি ভাজা খায় না, তো ওই জন্য ভেন্ডি সেদ্ধটা দিয়েছিলাম। আর দাদাও ভেন্ডি সেদ্ধটা একটু পছন্দ করে, তো দাদার জন্য আর বেটুর জন্য, তো দুজনের জন্য ভেন্ডি সেদ্ধ দিয়ে দেবো। আর আমাদের একটুখানি ভেন্ডি ভাতে করে নেবো আর কি, এই সরি ভেন্ডি ভাতে বলছি, ভেন্ডি ভাজা করে নেবো। তো এর মধ্যে আমি একটু ভাতটাও দেখে নিলাম, তো দেখছি না ভাতটা আর একটু হবে।
তো তারপর আমার লাউ পোস্তটা এখনও হয়নি, দিয়ে আমি আবার ভেন্ডিগুলো কেটে নিলাম। ভেন্ডি কাটতে বেশি সময় লাগে না, দেখ একটা তরকারি কাটছি, একটা বসাচ্ছি, আবার কাটছি বসাচ্ছি, এই করে হচ্ছে। আসলে সবজিগুলো কাটা থাকলে একটু সুবিধে হয়, বাট ঠিক আছে অন্যদিন তো মা কেটে দেয়, তোমরাও জানো, কিন্তু আজ যখন মায়েরও আজকে একটু তাড়াহুড়ো ছিল, সময় পেলো না, তখন আমি একটু নিজেই কাটাকুটিগুলো করে নিচ্ছি। মা এখন স্নান করে পুজো করতে বসেছে, পুজো করছে মা। আর ভেন্ডিগুলো একটু দেখে দেখে কাটতে হচ্ছে, কারণ একটা ভেন্ডিতে আমি পোকা দেখতে পেলাম, আর ভেতরের জিনিস কী করে বুঝবো কেমন থাকে না থাকে, তো ওই জন্য একটু ভালো করে দেখে শুনেই ভেন্ডিগুলো কাটতে হচ্ছে। কিন্তু যে ভেন্ডিগুলো আমি ভাতে দিয়েছিলাম সেগুলো ভালো করে মানে দেখে শুনেই দিয়েছিলাম, ওগুলো তো আশা করি পোকা হবে না। তারপর দেখো এই পাশে আমার লাউ পোস্তটা হয়ে গেছে, তো পোস্তটা দিয়ে এরপর লাউটা আমি নামিয়ে দিয়ে ভেন্ডি ভাজাটা বসিয়ে দেবো। পোস্তটা বেটে নিয়েছি, আর চলো নাড়াচাড়া করে নিই। এই পাশে মনে হচ্ছে না আমার ভাতটাও হয়ে গেছে, তো এরপর ভাতটাও একটু দেখে নিই, দাঁড়াও যে কত মানে হয়েছে না একটু হবে। হ্যাঁ হয়ে গেছে, ভাতটা নামাতে হবে। আর দেখো দুষ্টু একটু আইসক্রিম খাচ্ছে, তো ওটা তোমাদের কাছে ক্যামেরার কাছে নিয়ে এসেছে আর কি, বললো দাঁড়াও আমি আইসক্রিমটা একটু দেখাই। যাই হোক পাশে আমি ভাতটা নামিয়ে নিলাম। আর দেখো আমার লাউ পোস্তটাও হয়ে গেছে, লাউ পোস্তটাও আজার করে নিচ্ছি। এরপর আমি বসাবো ভেন্ডি, মানে ভেন্ডি ভাজা করব। তারপর কী বলতো বন্ধুরা, ভেন্ডিগুলো যখন কাটলাম না তখন যে আজ কী তরকারি করবো, খালি শুধু লাউ পোস্ত হয়েছে আর ভেন্ডি ভাজা হয়েছে, আর তো কিছু সবজি নেই, কী করি কী করি। তবে অনেক চিন্তাভাবনা করে বলছি না বেসন বড়াটা অনেক দিন খাইনি, মানে বেসন বড়া সর্ষে দিয়ে ভালো লাগে বেশ খেতে, তো ভাবছি যে না ওটা অনেক দিন করিনি খাইও নি, তাহলে ওটাই আজকে একটুখানি করা যাক। তো এই পাশে আমি ভেন্ডিটা বসিয়ে দিয়ে, ভেন্ডি ভাজাটা বসিয়ে দিয়ে দেখো বেসনটা ভালো করে ফেটে নিচ্ছি। জানো তো বন্ধুরা, বেসনটা ভালো করে না ফেটলে বেসন বা কিন্তু বড়াগুলো ভালো করে ফুলবে না, ওই জন্য বেসনটা অনেকক্ষণ ধরে ভালো করে ফেটে নিলাম। তারপর দেখো এক পাশে মানে এই পাশে আমি দিয়ে দিয়েছি সব বেসন বড়াগুলো একসঙ্গে দিয়ে দিয়েছি। তো প্রথমে আন্দাজটা বুঝতে পারিনি, তবে আশা করি দুটো তিনটে করে সবারই হয়ে যাবে। তো দেখো কী সুন্দর বড়াগুলো আমার ফুলেছে, কেন বলতো বেসনটা ভালো করে ফাটা হয়েছে ওই জন্য। তো একটু টমেটো আর সর্ষে দিয়ে বেসন বড়াটা করব। দেখো বন্ধুরা কি অবস্থা হলো আমার বড়াগুলোর, এত মনটা খারাপ লাগছে যে কি বলবো, কেমন পুড়ে গেল দেখছো কি হলো। শোনো, বড়াটা বসিয়েছিলাম তো, আর ফ্লেমটা মাঝারি ছিল, খুব জোরেও দিইনি আর কমও ছিল না, মাঝারিতে ছিল। আর দুটো লোক এসেছে এঁচোড় দিতে, দাদার নাম করে এসেছে যে প্রধান আছে বাড়িতে। তো আমি বললাম যে না এখন তো বাড়িতে নেই, তখন দুটো এঁচোড় দিয়ে গেল। তো ওদের সঙ্গে একটু গল্প করতে করতে এপাশে এসে দেখছি যে পুরো আমার বড়ার এই অবস্থা হয়ে গেছে। এগুলো দেখো কতগুলো ছুরি দিয়ে কেটে কেটে বাদ দিলাম, ছুরিটা করে কেটে কেটে আমি লজ্জায় আর মানে ঘরে এখন খেতে বসেও যে সবাই কী বলবে কে জানে, যে বড়াগুলোকে পুড়িয়ে দিলে, সব বড়াগুলো পুড়ে গেলো দেখো। তো আমি একটু কেটে কেটে বাদ দিলাম, জানি না কেমন লাগবে। তো ইয়ে করে করলাম যে অনেক দিন খাইনি একটু খাবো, আর এই অবস্থা হয়ে গেল আমার বড়ার।
কী আর করি, এটাই দেবো। এটাতে একটু সর্ষে বাটা, পোস্ত বাটা দিয়েছি, আর নুন আর হলুদ, আর কিচ্ছু দিই না, টমেটো দিয়েছি। পুরোটাই ভেবেছিলাম তোমাদের সঙ্গে শেয়ার করবো জানো তো রেসিপিটা। রেসিপি মানে ওই সর্ষে দিয়ে একটু আর কি, আহামরি কোনো রেসিপি নয়। কিন্তু এই যে বড়ার যা আমার অবস্থা, আমার মনটাই খারাপ হয়ে গেল, দূর ভাল লাগছে না আর। ঠিক আছে চলো, তারপর তোমাদেরকে পরে জানাবো যে ঘরে বড়াগুলো দেখে সবাই কি বললো। হ্যাঁ দেখো বন্ধুরা, এই দুটো এঁচোড়ে আমার এই অবস্থা হলো। এঁচোড়গুলো নিয়ে একটুখানি গল্প করলাম, ওই পাশে বড়া আমার পুড়ে অন্ধকার। তো বেশ এঁচোড়গুলো বড়ো আছে, একটা বড়ো আছে, একটা ছোটো আছে। যাই হোক, কাল আমাদের লক্ষ্মী পুজো, আমাদের লক্ষ্মী পুজোর কাজে লেগে যাবে এটা। তো বন্ধুরা এখন বাজছে প্রায় 6:45। তো বিকেলে ঘুম থেকে উঠলাম, উঠে চা করলাম, তারপরে হচ্ছে গিয়ে চা করে আর কি করলাম, হ্যাঁ রাত্রে কি ইয়ে করবো, তরকারি করবো সে চিন্তা ভাবনা করছি। আসলে দু রকমের তরকারি হবে, ভাতেরও করতে হবে আবার রুটিরও করতে হবে। তো আমি চিন্তা ভাবনা করছি যে এমন একটা তরকারি করি যাতে ভাতেতেও হয়ে যায় রুটিতেও হয়ে যায়। তো অনেক চিন্তা ভাবনা করে ভাবলাম সয়াবিন আলু করে দিই, ভাত দিয়েও হয়ে যাবে রুটি দিয়েও হয়ে যাবে। সয়াবিন আলু একটু ঝোল ঝোল করবো, আর ডাল ফাল করবো না, ওই সয়াবিন আলুর ঝোল করে দেবো আর একটু আলু সেদ্ধটা মেখে দেবো, তাহলে ভাত দিয়েও হয়ে যাবে। আর রুটির সঙ্গে করবো ওই রুটি আবার লুচি, মা খাবে লুচি, আর যদি লুচি হয় তো বেটুও খাবে লুচি আর দুষ্টুও খাবে লুচি, আর ওরা দু ভাই ভাত খাবে। আর আমি এবার ভেবেছি রুটি খাবো, মানে আমি লুচি খাবো না। এই কিছুদিন আগে লুচি খেয়েছি, আবার আজকে লুচি খাবো, আবার হয়তো মঙ্গলবারে লুচি খেতে হবে, বৈশাখ মাসে মঙ্গলবারগুলো আরম্ভ হবে, আমি উপোস করি, তো তাহলে হয়তো আবার তখন লুচি খেতে হবে। তো অত লুচি খাবো না, ওই জন্য ভেবেছি আজকে একটু রুটিই খাবো বা পরোটা করে নেবো হয়তো কিছু একটা, আর বাবাকেও রুটি দেবো, আর ওদের তিনজনের লুচি করবো। তো এই হচ্ছে ব্যাপার। তো আলুটা সেদ্ধ হয়ে গেছে, চলো তোমাদেরকে দেখাই। হ্যাঁ দেখো আলু সেদ্ধ হয়ে গেছে। আলুটা যখন সেদ্ধ হয়ে গেছিলো তখন ওই গরম জলটাতে আমি সয়াবিনটা ফেলে দিয়েছিলাম। হ্যাঁ দেখো সয়াবিনগুলো ফুলে উঠেছে। এই তরকারিটা এখন আমি করব। বাবাকে হরলিক্স দিলাম, এর মধ্যে বাবাকে এই মাত্র হরলিক্সটা দিলাম। আর এখানে বেটে রেখেছি আমি আদা আর টমেটো, এটা দিয়ে নিরামিষ তরকারি করবো, এটা দিয়ে সয়াবিনের তরকারিটা করব। তো চলো, আর এই আলু সেদ্ধগুলো দিয়ে দু চারটে আলু সেদ্ধ তুলে রেখে দেবো, ওটা আলু ভাতে মেখে দেবো, ঠিক আছে? চলো ঝপড়াঝপ করে নিই। আর কী বলতো বন্ধুরা, একটা কথা তোমাদেরকে বলতেই ভুলে গেলাম। সেই বড়ার তরকারিটা দিয়ে আমি একটু ভয় করছিলাম যে কে যেন বাড়িতে সবাই কী বলবে, তো কেউ কিছু বুঝতেই পারলো না, মানে কেউ কিছু বললোই না, বুঝতে পেরেছে কি না পেরেছে ওটা তো দূরের ব্যাপার, ওটা পরের ব্যাপার, কিন্তু কেউ কিছু বললোই না। আমার এটাই আশা, সবাই সুন্দর করে খেয়ে নিল।
আসলে তিতো লাগেনি তো, তিতো লাগলে হয়তো বুঝতে পারতো, এক ফোঁটাও তিতো লাগেনি, আর ভালোই লাগলো খেতে। তো একটু দেখতে হয়ে গেছিলো কালো কালো, এটাই যা, কিন্তু খেতে ভালো লেগেছে। আর বেটু কমেন্ট করে, বেটু বলছে যে মা তোমার বড়াগুলো কালু ভাজা হয়ে গেছে, তবে খেতে খারাপ হয়নি, ভালো লাগলো খেতে। আর <laughs> এই হচ্ছে ব্যাপার। তো যেটা ভয় করছিলাম ওটা হয়নি, বড়াগুলো বেশ ভালোই লাগলো আর সবাই খেয়েছে। তো এটাই তোমাদেরকে বললাম আর কি। চলো তো বন্ধুরা, আমার ভাত হয়ে গেছে, ভাতটা নামিয়ে নিয়েছি, আর সয়াবিন আলুর তরকারিটাও করে নিয়েছি, তোমাদেরকে শেয়ার করবো নিশ্চয়ই। আর এপাশে দেখো রুটিগুলো একটুখানি করে নিচ্ছি। তো রুটিগুলো করে নিয়ে আর লুচিগুলো করবো এটা ভেবেছি। তো দেখো বন্ধুরা, এপাশে আমার সয়াবিন আলুর তরকারিটা হয়ে গেছে, দারুণ দেখতে লাগছে। আর এপাশে দেখো মা নিজের জন্য একটুখানি আলু পাঁপড়ের তরকারি করেছে। মা সয়াবিন আলু খাবে না, ওই জন্য আলু পাঁপড়ের তরকারি করেছে। তারপর দেখো বেটু এপাশে লুচি বেলছে আর আমি ভাজছি। ওর লুচি বেলা মানে তোমরা বুঝতেই পারছো, লম্বা লম্বা বেলে। আজকে আবার দেখছি লুচির মধ্যে আবার তিনটে চারটে করে ফুটো করে দিচ্ছে। এই লুচিগুলো ওই খাবে, ও বেলবে, আমাকে ভেজে দিতে হবে আর ও খাবে। তো সে তিনটে চারটে মতন ফুটো, আবার কোনোটা লুচি লম্বা, আবার কোনোটা সে কেমন ধরনের শেপগুলো তোমরা দেখেই বুঝতে পারবে আশা করি। ও লুচি হলে ও নিজে বললো আমি নিজের লুচি নিজে বেলবো, আর আমাকে আমার লুচি বেলাগুলো দেবে, আমি অন্য লুচি খাবো না। তো যাই হোক বন্ধুরা, তাহলে আজকে ব্লগটা এই পর্যন্তই রাখছি। তোমাদের যদি আমার ব্লগে কোনো অংশটি একটু হলেও ভালো লেগে থাকে তাহলে তোমাদের কাছে অনুরোধ রইল ব্লগটি আমার লাইক, কমেন্ট আর শেয়ার করার। আর আমার চ্যানেল যদি কেউ নতুন ভিউয়ার্স হয়ে থাকো তো চ্যানেলটি subscribe করে পাশে থেকে যেতে পারো।